আবারও আজকে এক ধাক্কায় দ্বিগুণ পরিবর্তন হলো সোনা এবং রূপোর দাম। বিগত কয়েকদিন ধরে আন্তর্জাতিক বাজারে সোনার দাম এতটাই বেড়ে গেছিল যে মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে গেছিল হলুদ ধাতু। তবে অবশেষে আবারও অনেকটাই পরিবর্তন দেখা দিয়েছে আন্তর্জাতিক বাজারে ও দেশে বাজারে সোনা এবং রূপোর দাম। তো চলুন দেখে নিই আজকে রূপোর বাজার দর কত রয়েছে, পাশাপাশি এক ভরি সোনার দাম কত রয়েছে, বাইশ ক্যারেট হলমার্ক সোনা, আঠেরো ক্যারেট সোনার ও চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর কত রয়েছে আজকের বাজার রেটে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং একটি লাইক করবেন। পাশাপাশি এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর বাজার দরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবার আগে দেখে নিই আজকে রূপোর বাজার দর। আজকের বাজার রেটে এক গ্রাম রূপোর দাম রয়েছে ছিয়াশি টাকা পঞ্চাশ পয়সা, দশ গ্রাম রূপোর দাম রয়েছে আটশো পঁয়ষট্টি টাকা, একশো গ্রাম রূপোর দাম রয়েছে আট হাজার ছশো পঞ্চাশ টাকা এবং এক কেজি রূপোর দাম রয়েছে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে ছিয়াশি হাজার পাঁচশো টাকা। আজকে কেজিতে দাম কমেছে ছশো টাকা রূপোর। তো চলুন এবার দেখে নিই সোনার বাজার দর কত রয়েছে। বাইশ ক্যারেট গহনা সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার রেটে। আজকের বাজার রেটে এক গ্রাম বাইশ ক্যারেট গহনা সোনার দাম রয়েছে ছ হাজার চারশো আশি টাকা, আট গ্রামের দাম রয়েছে একান্ন হাজার আটশো চল্লিশ টাকা, দশ গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে চৌষট্টি হাজার আটশো টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে ছয় লাখ আটচল্লিশ হাজার টাকা। গতকালকের তুলনায় আজকের বাজার রেটে বাইশ ক্যারেট হলমার্ক সোনার প্রতি দশ গ্রামের দাম বেড়েছে তিনশো টাকা এবং একশো গ্রামের দাম বেড়েছে তিন হাজার টাকা। বাজারে বিশেষজ্ঞরা অনুমান করছেন যে সোনার দাম এখন বেড়ে আছে, কারণ ডলারের দাম এখন হেরফের চলছে, কারণ গাজা এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ চলছে, তার কারণে ডলারের দাম বেড়ে আছে, সেই জন্য সোনার দামও এখন বাড়ছে। তো চলুন দেখে নিই এক ভরির দাম কত পড়ছে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে আজকের বাজার রেটে বাইশ ক্যারেট গহনা সোনার পঁচাত্তর হাজার পাঁচশো বিরাশি টাকা দাম পড়ছে বাইশ ক্যারেট হলমার্ক সোনার। তো আসুন এবার দেখে নিই আঠেরো ক্যারেট সোনার বাজার রেট। আজকের বাজার দরে এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে পাঁচ হাজার তিনশো দু টাকা, আট গ্রামের দাম রয়েছে বিয়াল্লিশ হাজার চারশো ষোলো টাকা, দশ গ্রামের দাম পড়ছে তিপান্ন হাজার কুড়ি টাকা, একশো গ্রাম আঠেরো ক্যারেটের দাম পড়ছে পাঁচ লাখ তিরিশ হাজার দুশো টাকা। বাইশ ক্যারেটের সঙ্গে পাল্লা দিয়ে আজকে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম বেড়েছে, প্রতি দশ গ্রামের দাম বেড়েছে দুশো চল্লিশ টাকা এবং একশো গ্রামের দাম বেড়েছে দু হাজার চারশো টাকা। তো আসুন দেখিনি আঠেরো ক্যারেটের বাজার রেট কত পড়ছে এক ভরি গহনা সোনার। আঠেরো ক্যারেটের দাম পড়ছে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে পাইকারি বাজারে একষট্টি হাজার আটশো বিয়াল্লিশ টাকা। তো সবার শেষে দেখে নেব চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর। চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনাতে খাদের পরিমাণ কম থাকায় সবসময় চব্বিশ ক্যারেট গহনা সোনার দাম কিন্তু বেশি হয়ে থাকে। তো চলুন দেখে নিই কত রয়েছে আজকে চব্বিশ ক্যারেট গহনা সোনার রেট।
আজকের বাজার রেটে এক গ্রাম চব্বিশ ক্যারেট গহনা সোনার দাম পড়ছে সাত হাজার উনসত্তর টাকা, আট গ্রামের দাম পড়ছে ছাপান্ন হাজার পাঁচশো বাহান্ন টাকা, দশ গ্রামের দাম পড়ছে সত্তর হাজার ছশো নব্বই টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে সাত লাখ ছ হাজার নশো টাকা। চব্বিশ ক্যারেটেরও দাম ওপরে উঠেছে, প্রতি দশ গ্রামের দাম বেড়েছে তিনশো তিরিশ টাকা এবং একশো গ্রামের দাম বেড়েছে তিন হাজার তিনশো টাকা। তো চলুন দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত রয়েছে। এক ভরি এক ভরির দাম পড়ছে ট্যাক্স ও মেকিং চার্জ বাদ দিয়ে ও তিন পার্সেন্ট জিএসটি বাদ দিয়ে বিরাশি হাজার চারশো বাহান্ন টাকা।